এখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে একটু জয়েন হয়ে নেন। কই আছেন সবাই একটু লাইভে আসুন, লাইভে একটু আড্ডা দিই। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটিতে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। অবশ্যই সবাই লাইভটিতে লাইক করে যাবেন।
আলভি গেমার হাই, হ্যালো ভাই, ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন। শামিনা ওয়াসির হাই, হ্যালো, ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন? সবাই একটু কমেন্ট করেন। এটাই সমস্যা, এটাই ভাই, এটাই সমস্যা আপনার, এটাই সমস্যা।
হ্যাঁ, আর ওটার চার্জ কি দেখা যায়? এটা চার্জ
এটাই খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়।
বুঝছি, আপনার তো আড্ডা এটাই বাম হাতের ওইটা।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা তাহলে কি 50 টাকা লাগবে? হুম,
হ্যাঁ, এটা করে রাখবো না তাহলে আমি, এটা করে রাখবো না, ব্যাটারি লাগাই রাখবো না।
হ্যাঁ।
এলভি গেমার ঢাকা, ঢাকা কোন জায়গা আছেন ভাই? কোন জায়গা থেকে দেখতেছেন? যারা যারা এই মুহূর্তে লাইভ আছেন, লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন। সবাই লাইভটিতে একটা করে লাইক করে দেন।
বাংলা লিঙ্ক নাম্বারে 27টা টাকা দিব তো।
সবাই একটু কমেন্ট করে জানান লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান।
যারা যারা এই মুহূর্তে লাইভটিতে আছেন, লাইভটি দেখতেছেন, সকলে একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। সবাই কমেন্ট করলে আপনাদের নাম ধরে কমেন্টগুলো পড়বো। অবশ্যই সবাই একটু কমেন্ট করেন, লাইভে একটা করে লাইক করে যান। সবাই লাইভে একটা করে লাইক করে একটু কমেন্ট করেন যে যেখান থেকে দেখতেছেন। আলভি গেমার ভাই, ঢাকা কোন জায়গায় আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন ঢাকা? এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন আছেন, লাইভটি দেখতেছেন, সবাই লাইভটিতে একটা করে লাইক করে একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আপনাদের নাম, আপনার নাম কি? আমার নাম ভাই আইডিতে যেটা আছে ওইটাই, সবুজ। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভে একটা করে লাইক করে যাবেন আর কমেন্ট করবেন আপনাদের আইডি বা পেজের, আপনার ইউটিউব চ্যানেলের নাম ধরে অবশ্যই কমেন্টগুলো পড়বো। সবাই একটু কমেন্ট করে যান। আর আমার ভয়েসটা কি স্পষ্ট ক্লিয়ার শোনা যায় নাকি এটাও একটু সবাই জানেন। আলভি গেমার, আপনার নাম কি? আমার নাম ভাইয়া সবুজ, আইডিতে যে নাম দেওয়া আছে ওইটাই। আর হইলো আপনার, আপনি ঢাকা কোন জায়গা থেকে দেখতেছেন? আমি তো ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা আছেন আপনি বর্তমানে? সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই লাইভে একটা করে লাইক করে দেন। এই মুহূর্তে অনেকেই দেখতেছি লাইভে অ্যাড আছেন, কিন্তু লাইভে লাইক এত কম কেন? সবাই একটা করে লাইক করে অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন।
নগদ নগদ আছে নি? নগদে 700 উঠবে মনে হয়। দাও। আমার টাকা দাঁড়াও।
আমি থাকি ভাই ঢাকা খিলগাঁও বাসাবো, খিলগাঁওর ভেতরে বাসাবোর এরিয়াতে থাকি। আপনি কই থাকেন ভাইয়া? ঢাকা, ঢাকা কই আছেন বর্তমানে? অবশ্যই কে কে লাইভ, যে যে লাইভটিতে জয়েন আছেন সবাই একটা করে লাইভটিতে লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। কমেন্ট করলে অবশ্যই আপনাদের আইডির নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। লাইভটিতে সবাই একটু কমেন্ট করেন। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় নাকি একটু কমেন্ট করে জানাবেন। যারা লাইভটিতে আছেন সবাই একটু জানান তো আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। লাইভে দেখতেছি অনেকেই অ্যাড আছেন, কিন্তু লাইভে লাইক এত কম কেন? সবাই একটা করে লাইক করে যান, সবাই একটা করে লাইক করে যান, কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন।
যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন, সবাই একটু কমেন্ট করে জানাই। আপনারা কমেন্ট না করলে আমরা কিভাবে আড্ডা দেবো? লাইভে একটু আড্ডা দিতে আসলাম আপনাদের সাথে, আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটিতে একটা করে, যারা নতুন লাইভটিতে জয়েন হয়েছেন, নতুন অ্যাড হয়েছেন, তারা একটু কাইন্ডলি বেশি করে কমেন্ট করবেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
লাস্ট নম্বর 63।
ক্লাসটা কত
লাস্ট নম্বর 63।
কিসে দিয়েছেন? নগদে? 63। ভাই তুমি কেমন আছো? ভালো আছেন তো? ইসমাইল হোসাইন ভাই তুমি কেমন আছো? ভালো আছো তো? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন, সবাই একটু কমেন্ট করে জানান। ভাই সবাই একটু কমেন্ট করে জানেন। সবাই একটু লাইভটাতে একটা করে লাইক করে অবশ্যই কমেন্ট করে জানেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন। যে যেখান থেকে লাইভটির সাথে আছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। আমার বাড়ি নোয়াখালী রসুলহাট বাজার, আমি সৌদি আরব থাকি, মাঝে মাঝে কাতারে থাকি। ও আচ্ছা তাই ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইভে যুক্ত থাকার জন্য। অবশ্যই লাইভে লাইক করে দেবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আপনি জানানোর চেষ্টা করব।
ভাই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই এটা তো অন টাইম, খোলার সময় কিন্তু একটু স্ক্র্যাচ করতে পারে, খোলার সময় একটু দাগ পড়তে পারে।
হ্যাঁ খোলেন, তারপর সাবধানে যতদূর সম্ভব হতো।
ও
ভাই খালি দুর্বল লাগে, খালি দুর্বল লাগে, বুঝছেন? দিলাম স্যালাইন গুললে খাইলাম মাথা, এখন আমার একটু দেখা গেছে খালি।
কি
ওই বাইরের দিক বেল লাগে বাইক
হ্যাঁ, তোর খালি দুর্বল লাগে। মানে যদি আমি যদি কই যে আমার দুর্বল লাগে তাহলে তো গেছে। কয় রোজা রাখিয়া শরীরটা খালি দুর্বল লাগে।
আজকে রোজাটা কষ্ট হয়েছে বহুত।
এটা কার, এটা কার, কার এটা
আজকে গরম পড়ছে না আমার, আর চার্জ থাকে না, এটা চালাই না আমি। বনাই দিছিল ইরাকের থেকে আনছিল, না না ইরাকের থেকে আনছিল, বাইরে
কত টাকা কিনছিলে?
জি ভাই, আমার বাড়ি হলো মাদারীপুর, আমি থাকি ঢাকায়।
ইরাকের থেকে আনছে। হ্যাঁ চালাই নেই।
বাইরের
হ্যাঁ বাড়ি থেকে চালাতে আমি।
বাইরে রইলে চালান, আর যদি দেশে রইতে পারলে নতুন টাকা কিনে।
হ্যাঁ
একটা বিকাশ নাম্বার তুলেন তো।
পরে
ভাই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন, সবাই সবাই একটু কমেন্ট করেন, সবাই লাইভটিকে একটা করে লাইক করে যান, একটা করে লাইক করে অবশ্যই কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন।
লাভ দেবে কি মাথা উঠছে। আমি তো সব আগে থেকে দিতাম, লোটো ছিল, বাটার ছিল, অর্ধেক দাম।
আমার লাইভটির সাথে থাকার জন্য আপনাদের
অর্ধেক।
হ্যাঁ ভালো না, যে ইম্পোর্টে ডিসকাউন্ট আছে তোমার 3 দিনের, বেশি দিন দেয় না তো গ্র্যান্ড প্লাজায়।
অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটির সাথে আছেন।
হ্যাঁ, এটা কি খালি জুতারে দিছে না কাপড়ের অর্ধেক দিছে?
কাপড় কাপড় আছে, কালকে শেষ হয়েছে মনে হয়, হয়েছে
কালকে শেষ, ও শেষ হয়েছে।
মেলা দিন দেয় না, বুঝলে না? তুমি তো অফার দিয়ে মানুষগুলো নিয়ে আসে। এটা একটা গেঞ্জির দাম কত ভালো দেওয়া তো না।
তো খুব মার্কেট করছেন মনে হয়।
না আমি তো দিচ্ছি আমি তো রকম সব জায়গা ছিল না, আমার জুতো আছে না, জুতো আমার পায়ের জোড়া হতে পারে।
ভাই একটু সবাই কমেন্ট করেন, লাইভে একটু কমেন্ট করেন। আমি একটা ব্লুটুথ ঠিক করতেছি, সবাই একটু কমেন্ট করেন।
আমার কি হয়েছে, আমার এক জোড়া ছিল, এটি বাড়িতে আব্বারে দিয়েছি, পরে আরেক জোড়া আমি নতুন কিনে ঢাকাতে আইছি, উঠে ওই যে কভারটা লাগাইতে উঠছে আর কি, জুতা রাইখে নতুন জুতা দিয়ে ওইটা খালি বাড়িতে আইছি।
আগে দিয়ে কেউ নাই, আগে দিয়ে কেউ নাই নিচে,
হ্যাঁ, বস দাঁড়ায় রয়েছে, না বস দাঁড়ায় রয়েছে, না ওই
তারপর কেউ নাই,
ভাই সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন লাইভে, সবাই একটু কমেন্ট করেন।
আনছি কাজ করতেছে, উপরে আমি এটা কষ্ট মেরে নিচে নামছি, আল্লাহ আল্লাহ আমার জুতা শেষ, 700 টাকা জুতা।
আগে দিয়ে কেউ নাই। ভাই এটা চার্জ থাকবে, এটা কি মোটামুটি 2-3 ঘন্টা যাবে
এক মহিলা কইতাছে কয় ইয়া ব্যাগ, আর মেয়ে আমার 300 টাকা তো 2-3 ঘন্টা যায়।
না? এই যে ব্যাটারি চেঞ্জ করতে তো ভাই, ব্যাটারিতে এইটার ব্যাটারিতে
হ্যাঁ সবুজ ভাই ব্যাটারি ভালো লাগে। সবুজ ভাই বড় ভাই কিন্তু ঝামেলা করেন না,
নষ্ট ব্যাটারি, নষ্ট,
পরে 500 টাকা রিচার্জ করবেন না, ক্যাশব্যাক দিয়ে দিছি।
সব নষ্ট ব্যাটারি, ব্যাটারি কোনো ভালো হবে না।
চার্জ তো কিছু সময় থাকতে হবে।
হুম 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 হুম।
এরকম।
বড় লেভেলে ইনভেস্ট করতে হইব।
এলাকায় আইসে।
মিয়া মিয়া
ওই যে ব্যাটারি দেন তো ভাই, দেখি কিরম ব্যাটারি, এটা ব্যাটারি কোনো কিছু ঘরের ব্যাটারি সিস্টেম না।
তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই লাইভটিতে একটা করে লাইক করে দেবেন। দাঁড়ান, চেক করেন।
ভাই, নাম্বার লিখতেন তো।
কি নাম্বার?
নগদ টাকা পাঠিয়ে দেন হচ্ছে।
সো বন্ধুরা, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু লাইভটিতে জয়েন হন। আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। আপনারা যদি লাইভে জয়েন না হয়ে আপনারা যদি কমেন্ট না করেন, অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। সবাই লাইভটিতে কমেন্ট করে অবশ্যই লাইভটিতে একটা করে লাইক করে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন লাইভটিতে একটা করে লাইক করে যাবেন। আপনারা কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু শেখার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি জানি আমার ভিডিও যারা দেখেন অনেক লোক আছেন আপনারা ইউটিউবে কাজ করেন কিন্তু সফলতা পাচ্ছেন না, এরকমও লোক আছে। আমি চিন্তা ভাবনা করছি আপনাদের লাইভে এসে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনাদের যার যে সমস্যা আছে ইউটিউবে, সব সমস্যা যতটুকু সম্ভব আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা আমি যখনই লাইভে আসবো আপনারা একটু কাইন্ডলি লাইভে এসে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আপনাদের যদি ইউটিউব আইডিতে কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানার থাকে আমার কাছ থেকে, তো যতটুকু সম্ভব আপনাদেরকে আমি সবসময় ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই যখন লাইভে আসি আপনারা একটু লাইভে কমেন্ট করেন, আপনারা লাইভে একটা করে লাইক করে যান। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখবেন অবশ্যই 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 এই কথাটা শেয়ার করে যান। যে যেখান থেকে লাইভটি দেখবেন, লাইভটি দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটিতে এখন যারা আছেন। আর একটু জানাইন যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন সবাই একটু কমেন্ট করে জানাইন। এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন আছেন, লাইভটি দেখতেছেন, আমি আপনাদের সাথে ইউটিউবের কয়েকটা বিষয় আমি শেয়ার করব, আপনারা সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। হয়তো পরবর্তীতে লাইভে আপনাদের
ভাই টেলিটকের টাকা করে যাবো, টেলিটকের টাকা।
কয় টাকা কত?
হ্যাঁ 20।